মুরব্বী, এটার নাম কি?
এটা খাসির লেগ রোস্ট, যেটা স্কুলের আশেপাশে বড় হয়েছে। এটা শিক্ষিত খাসি। আসেন আমার দোকানে আসেন, 600 গ্রামের খাসির লেগ রোস্ট, লালবাগ রহমতুল্লাহর মাঠের মধ্যে এটা বড় হয়েছে। সেই শিক্ষিত খাসি স্কুলের আশেপাশে বড় হয়েছে।
শিক্ষিত খাসি, যেটা স্কুলে আশেপাশে বড় হয়েছে, এটা এখানেই পাওয়া যায়। আপনারা যারা নিতে চান আসেন। আচ্ছা, আমি এখানে একজন ক্রেতাকে পেয়েছি। আপনি কি এখান থেকে প্রথম কিনছেন না এর আগেও কিনেছেন?
না, এর আগেও কিনছি, আজকে প্রথম কিনছি 6 পিস।
6 পিস? ও মাই গড! সাধারণত এক পিস দেখছি, দুই পিস, কিন্তু এই প্রথম বেলা 6 পিস কিনতে এসেছেন।
হ্যাঁ, এটা কিনছি 6 পিস। পনির কিনছি 2 কেজি, আর বড় বাপের পোলা খায় 2 কেজি না, আর মোট ৭,৪০০ টাকা লিছি, কাবাব 1 কেজি।
আচ্ছা আচ্ছা, এখানে স্বাদটা কেমন একটু বলেন না, আপনি যদি রেগুলার খান।
সাতটা আছে মোটামুটি ভালোই।
বাপের পোলাকা ঢোঙ্গা বইরা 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 যায়। এই যে যারা চিনে তারা কিনে, এটাই চকবাজার সেরা বড় বাপের পোলাকা ঢোঙ্গা বইরা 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 লে যায়।
বাপদাদার ব্যবসা এটা, ৭৮-৮০ বছর আগের ব্যবসা। এটা আমার বড় দাদার বাপে করছে, দাদাই করছে, আমার বড় ভাইয়ের বাপে করছে, এখন আমার বড় ভাই করতেছে, ওটা আমার আপন বড় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের সাথে 30 বছর ধরে, আমার বুঝ হওয়ার পরে তো আমি 30 বছর ধরে আমার ভাইয়ের সাথে করছি।
দর্শক, আপনারা জানতে পারছেন এটা ওনাদের 70-80 বছরের ব্যবসা। ওনারা আপন ভাইরা মিলে এখানে ব্যবসা করছেন, অর্থাৎ ওনার বাবা করেছেন, তার বাবা করেছেন, বংশ পরম্পরা ঐতিহ্যটা ধরে রেখেছেন। ওনারা সারা বছর যেখানেই থাকুক, রমজান মাস হলে ওনারা আবার চলে আসেন এখানে আপনাদের কাছে।
টাটারে আবার ঘিকা আর বারে মসালা, जो भी नहीं खाएगा वो भी फसताएगा। এ হ্যাঁ শেখ চিরা কা ভর্তা, এটার নাম বড় বাপের পোলায় খায়।